নমস্কার। গরমের সবজি বেশ কিছু আমার ছাদ বাগানে কিন্তু তৈরি হয়ে গেছে। আর আজকে আমি কি কি সবজি তুলছি সেটা দেখাবো। তুলেছি একটা শশা, একটাই হয়েছিল শশা। কিছু বেগুন তুলেছি, টমেটো তুলেছি, একটা করলা তুলেছি, আর তুলেছি শাক। এই যে শাকগুলো হয়েছে না, এখান থেকেই বেছে বেছে বেশ অনেকটা শাক আমি তুলেছি। আর তুলেছি আমার এক আম গাছ থেকে বেশ কিছু আম, আমগুলো অনেকগুলো আম তুলেছি। এই দেখুন, এই যে পাড়তে গিয়ে ফাটিয়েও ফেলেছি। আর এখন তুলবো ঝিঙে। এই যে এই ঝিঙেগুলো কিন্তু হয়ে গেছে, এই কাটার নিয়ে এসেছি, কাটার দিয়ে কেটে কেটে ঝিঙেগুলোকে আমি তুলবো। এই আজকে এই ঝিঙেগুলো বেশ তিনখানা ঝিঙে আমি তুলে নেব। এই ঝিঙেটা দেখুন কীরকম হয়ে গেছে, কেটে ফেলে দেবো, এটা গাছে রাখার কোনো যুক্তি নেই। আর এই আর একটা ঝিঙে, এটাও কাটবো। এইরকমভাবেই আমি গাছ করি। গরমের ঝিঙে, আম এই সবই তুললাম। আর একটা ঝিঙেও তুলবো, এই যে এটা। এরপর ঝিঙেগুলো রাখলে পেকে যাবে, তাই আজকে একটুখানি ছোট্ট ভিডিও দিলাম আপনাদের, যে রোজই আমি কিছু না কিছু সবজি আমি তুলেই থাকি। সবজি দেখুন প্রচুর লাল শাক হয়েছে। আর দেখেছেন আমি কিন্তু সব জায়গায় লাল শাকের দানা ছড়িয়ে দিই। এই যে দেখুন এখানেও দিয়েছি, ছোট ছোট হচ্ছে, এগুলোই বড় হয়ে যাবে। এই রকম রোজই কিছু না কিছু সবজি আমার ছাদ বাগান থেকে ওঠে। আজকে একটা বরবটিও তুলেছি এবং আপনাদের নিয়ে চলুন যাই, একটা উচ্ছে তুলে নিয়ে আসি, হয়েছে গাছে। আর একটা আমি তুলেছি, দেখেছেন এই যে। এইরকমভাবেই সবজি আমি তুলি। অনেক বেগুন হয়েছে। আর এই যে লঙ্কা গাছ, এই লঙ্কা গাছটা হচ্ছে সূর্যমুখী লঙ্কা, থোকা থোকা হবে। তাহলে আজকে দেখিয়ে দিলাম আমি গরমের কীরকম সবজি তুলি। এটা আমার প্রত্যেক দিনেরই কাজ।